Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 20 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো আপনাদের খুবই ভালো লাগছে, শুনতে থাকুন। পরবর্তী পর্ব শুরু করছি। আগামী পর্বে নথবেশ শর্মা এবং কুহেলি এদের আলাপটা হয়ে গেল এবং নথবেশ শর্মা খুবই পছন্দ করেছে কুহেলিকে। পরবর্তীতে কি হয় দেখা যাক, ওদের জীবনে নতুন কি মোড় আসে শুনতে হলে শুনতে থাকুন। শুরু করছি।
আলেখও যথেষ্ট অবাক হয়েছে। কুহেলিকে যে ওর বাবার এত পছন্দ হবে সেটা ও আন্দাজ করেছিল, কিন্তু এতটা নিজেও আশা করেনি। এবার কুহেলির বাড়িতে সবটা ঠিকমতো হয়ে গেলেই হয়। নতবেশ শর্মার কাছ থেকে বিদায় নিয়ে ওরা বেরিয়ে এলো। গাড়িতে উঠে থেকেই কুহেলির মুখের হাসিটা নজরে এসেছিল আলেকের। একটু হেসে বলল, সো মিস বাসু, আপনাকে বেশ খুশি খুশি মনে হচ্ছে। কুহেলি আলেকের দিকে তাকিয়ে বলল, ঠিকই বলেছেন, আমি সত্যিই খুব খুশি। আলেক বলল, খুব ভালো কথা, কিন্তু খুশির কারণটা জানতে পারি কি? যদি না বলতে চান দেন it's fine. খুশির কারণ কেউ গোপন করে নাকি? আমার খুশির কারণ আপনার বাবা। ড্যাড? হ্যাঁ, কি করে? সেটা না হয় আমাদের মধ্যেই থাক, এখন ওটা আপনার না জানলেও চলবে। আলেক অবাক হয়ে গেল, কিছুক্ষণ কোনো কথাই বলতে পারল না। তারপর একটু হেসে বলল, বাবা, এখন থেকে দুজনে টিম তৈরি করে নিলেন, আমার কপালে তো মনে হচ্ছে অশেষ দুর্ভোগ আছে। কুহেলি এটা শুনে হেসে ফেলল। আলেক নিজেও হেসে উঠল। এই কয়দিনে ওরা দুজন দুজনের কাছে আগের থেকে অনেক বেশি সহজ হয়ে উঠেছে, কিন্তু সেটা বোধহয় ওরা নিজেরাই জানে না। থাক, এখন জানার প্রয়োজনও নেই, যেমন চলছে চলুক না, ক্ষতি কী। আলেক কুহেলিকে ওর অ্যাপার্টমেন্টের সামনে নামিয়ে দিয়ে বলল, আজ আর আলোচনা করে কাজ নেই, কালকে আপনার বাড়ি যাওয়ার ব্যাপারটা নিয়ে কথা বলতে হবে। ঠিক আছে, ওকে, রাত হয়েছে, এবার আপনিও গিয়ে রেস্ট নিন আর আমিও আসি, গুড নাইট। কুহেলিও গুড নাইট উইশ করে আলেক চলে যাওয়ার পর কুহেলি নিজের ফ্ল্যাটে উঠে এলো। আজকের দিনটা সত্যিই ভীষণ আনএক্সপেক্টেড ছিল। পোশাক পাল্টে ফ্রেশ হয়ে ভালো লাগার রেশটুকু গায়ে মেখে শুয়ে পড়ল। আজ খুব ভালো ঘুম হবে। অনেকদিন পর রবিবারের সকালটা খুব ভালো লাগছে কুহেলি। আসলে মনটা যদি খুশিতে ভরে থাকে তাহলে আশেপাশে সব কিছুই ভালো লাগে। কালকে ওঙ্কার ভেলা থেকে এসে যেন একরাশ খুশির সম্ভার নিয়ে নিজের সঙ্গে নিয়ে এসেছে। গীতাও কি করে যেন বুঝে গেল কুহেলি আজ কোনো কারণে খুব খুশি। গীতা কিচেনে রান্নার জোগাড় যন্ত্র করছিল আর কুহেলি একটা চেয়ার নিয়ে এক সাইডে বসে ওর সাথে নানা রকম গল্প করছিল। আজ গীতা খিচুড়ি রান্না করছে, কুহেলি বলেছে। ঘুম থেকে উঠেই দেখে আকাশে কালো মেঘের ছড়াছড়ি, সূর্যের চিহ্ন মাত্র নেই, বৃষ্টি একেবারে অবধারিত। ওয়েদার রিপোর্টও একই বলছে। তাই কুহেলি খিচুড়ির বায়না করে বসলো। খিচুড়ি খেতে কুহেলি খুবই ভালো লাগে। গোবিন্দভোগ চাল আর সোনা মুগের ডালের খিচুড়ি, আহ অমৃত। আর তার সঙ্গে গরম গরম বেগুনি আর লাবড়ার খ্যাট।
মানে ভালো বাংলায় যাকে বলে পাঁচমিশালি তরকারি। মনে করতেই কুহেলির জিভে জল চলে এসেছে। তাই আজ থেকে একই এই মেনু নিয়ে হাজির হয়েছে গীতার কাছে। গীতা খিচুড়ি আর বেগুনিটা এমনিই বানাতে পারে, কিন্তু লাবড়াটা জানতো না। এটা আবার কুহেলি জানে। রান্নার সময় ঠাই শৈলজা দেবীর পাশে দাঁড়িয়ে থাকতো, সেই সঙ্গে দেখে দেখে শিখে গেছে ঠাম্মুর থেকে। এখন এই লাবড়ার ঘ্যাটটাই রান্না হচ্ছে। কুহেলি বলে বলে দিচ্ছে আর গীতা রান্না করছে। গীতা তরকারিটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে ঢাকা দিয়ে দিল। এবার বসলো বেগুন কাটতে। বেগুনগুলো সুন্দর লম্বা করে কাটতে কাটতে একটু হেসে বলল, আক্কা কি ব্যাপার বলো তো, আজ তোমার একটু বেশিই খুশি মনে হচ্ছে। হ্যাঁ বলতে পারো। হঠাৎ এত খুশি কেন গো? কোহেলি একটু হেসে বলল, বলবো কেন? গীতা পাল্টা হেসে বলল, থাক বলতে হবে না, তোমাকে এত খুশি দেখেই ভালো লাগছে, কারণ আমার না জানলেও চলবে। কতদিন পর তোমাকে এত হাসি খুশি দেখছি, না হলে মাঝখানে কেমন যেন হয়ে গেছিলে, তেমন একটা হাসতে না, কথাও তেমন বলতে না, আমার একটু ভালো লাগতো না, সাহস করে কিছু বলতেও পারতাম না। কিন্তু এখন দেখো কত ভালো লাগছে, সবসময় এরকম হাসি খুশি থাকতে পারতো। কুহেলি একটু অবাক হলো, গীতা যে এতটা লক্ষ্য করেছে সেটা কখনোই বুঝতে পারেনি। একটু হেসে বলল, কি করবো বলো, কত রকম সমস্যা এসে উদয় হয়, সবসময় কি আর হাসি খুশি থাকা যায় বলো? তবে ছাড়ো ওসব কথা, ওরকম তো চলতেই থাকে, তুমি তাড়াতাড়ি করো, না হলে তোমারও দেরি হয়ে যাবে কিন্তু। গীতা নিজের কাজে মন দিল, কুহেলি ওখানেই বসে রইল। টুকটাক কথা চলতে চলতে দুজনের মধ্যে এক সময় রান্না শেষ হলো, খিচুড়ির তরকারিও তৈরি, বেগুনির জন্য বেগুন কাটা কমপ্লিট, ওটা আর ভাজেনি, কুহেলিই বারণ করেছে। বেগুনটা গরম গরম বেগুনিই ভালো লাগে, তাই ওটা সে খাওয়ার আগে নিজেই ফ্রিজে ভেজে নেবে। গীতা চলে গেল। কুহেলি আর নিয়মমাফিক কাজগুলো সেরে ল্যাপটপটা এনে বসলো। আজ বাড়িতে ভিডিও কল করার দিন, কিন্তু ল্যাপটপটা অন করেও কিছুক্ষণ চুপচাপ বসে রইল। সকাল থেকেই মনের মধ্যে যে খুশির আমেজটা ছিল সেটা যেন নিমেষে হাওয়া হয়ে গেছে। আলেকের বাড়িতে সবটা আশাতীতভাবে সম্পন্ন হয়েছে। নতবেশ শর্মা ওকে প্রথম আলাপেই নিজের মেয়ের সম্মান দিয়ে কাছে টেনে নিয়েছে, আর সেই কারণেই ওর মনটা খুশিতে ভরে আছে। জীবনে প্রথমবার পিতৃস্নেহের পরশ পেয়েছে। ভুলেই গিয়েছিল যে এখনও বাড়িতেই সবটা জানানো হয়নি, মা ঠাম্মু সবাইকে কোনো কিছু জানানোই হয়নি। যখন ওনারা জানতে পারবেন রাজি হবেন কি না, এই নিয়ে কুহেলি আবার ভাবতে লাগলো। হঠাৎ করেই ল্যাপটপের স্ক্রিনের নীলচে আলোটা বড্ড অসহ্য লাগছে, দুম করে সেটা বন্ধ করে দিল। উঠে গিয়ে ব্যালকনিতে দাঁড়ালো। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, তেমন মুষলধারায় নামেনি। সকালে বৃষ্টির অবধারিত আগমনের আনন্দেই কত খুশি হয়েছিল, সেই বৃষ্টির ফোঁটাগুলোকে স্পর্শ করেই খুশি হতে পারছে না আজ। আলেকের সঙ্গে ওর বাড়ি যাওয়ার বিষয়ে আলোচনা করার কথা, আলেক নিজেই ফোন করবে বলেছে, কিন্তু সে তো পরের কথা, এখন কি করবে? বাড়িতে চৈতালি দেবী নিশ্চয়ই অপেক্ষা করছেন, কিন্তু ফোন করে কি বলবে? এত চিন্তা করার মতো কিন্তু কিছুই নেই, বাড়িতে কেউ কিছুই জানে না। কুহেলি কিন্তু অনায়াসেই পারে ফোন করে বলতে, কিন্তু কুহেলি একটা সমস্যা হচ্ছে। ভিডিও কলে সব বলতে বাধ্য হবে, যদি বুঝে যায়। কিন্তু এই বিষয়টা নিয়ে ফোনে কথা কিংবা ভিডিও কলে কথা বলা ঠিক হবে না, নিজে সামনাসামনি দেখেই মা ঠাম্মুকে জানাতে চাই। যেমন ভাবা তেমন কাজ। ঘরে ফিরে এসে ফোনটা হাতে নিয়ে চৈতালি দেবীর নাম্বারটা ডায়াল করলো। দুবার রিং হতেই ওপাশ থেকে চৈতালি দেবীর আওয়াজ শোনা গেল, আমি ল্যাপটপ অন করছি, তুই কল কর কুহু। কুহেলি একটু থেমে থেমে বলল, মা শোনো না, বলছি আজ আর ভিডিও কল করতে পারবো না গো। কেন? আসলে ল্যাপটপটা একটু ডিস্টার্ব করছে, মনে হচ্ছে কোনো প্রবলেম হয়েছে। ও, সার্ভিস সেন্টারে দিয়ে দিস তাহলে। হুম, তবে ল্যাপটপে প্রবলেম হয়েছে ঠিক আছে, আজকে মোবাইল থেকেই কল করে নে। হ্যাঁ সে তো করতেই পারতাম, কিন্তু ফোনে না চার্জ নেই, কালকে রাতে চার্জ দিতে ভুলে গিয়েছিলাম, তোমাকে কল করতে গিয়েই দেখলাম। কী যে করিস তুই। আচ্ছা ঠিক আছে, ফোনটা এখন চার্জে বসা। তবে এখন তো অলরেডি 12:30 বাজে, তোর ফোন চার্জ হতে হতে তো মা ঘুমিয়ে পড়বে। তুই এক কাজ করিস, সন্ধেবেলায় কল করিস, আজ তো ছুটি। কুহেলি ব্যস্ত হয়ে বলল, না মা সন্ধেবেলায় হবে না গো, আসলে আমার ফ্রেন্ড আছে না ঈশা। কে ঈশা? আরে তোমাকে বলেছিলাম তো, ঈশা আমার কলেজ ফ্রেন্ড, MBA পড়তে এসে আলাপ, এখানকারই মেয়ে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিলি বটে, ভুলে গিয়েছিলাম। তা হঠাৎ ঈশার কথা উঠছে কেন? আজ সন্ধেবেলা ঈশার বাড়িতে একটা গেট টুগেদার আছে, অনেকদিন আমরা বন্ধুরা এক জায়গায় হইনি তো, তাই একেবারে ডিনার সেরে ফিরবো। ও ঠিক আছে তাহলে। চৈতালি দেবীর গলায় হতাশার সুর। কুহেলির খুব খারাপ লাগছে, কিন্তু ওর এই মুহূর্তে এছাড়া আর উপায় নেই। চৈতালি দেবী বললেন, আচ্ছা কুহু, আজ তো তোর ভিডিও কল করা যাচ্ছে না, তুই বরং তাড়াতাড়ি একটু মায়ের সাথে কথা বলে নি। চৈতালি দেবী ফোনটা শৈলজা দেবীকে দিলেন। কুহেলি কিছুক্ষণ ওনার সাথে কথা বলে ফোনটা রেখে দিল। কুহেলির একটুও ভালো লাগছে না। ও জানে ঠাম্মু সারা সপ্তাহ এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন। মিথ্যা কথা বলা কুহেলি পছন্দ করে না, অথচ আজকাল প্রায়ই বারবার ওকে মিথ্যে আশ্রয় নিতে হচ্ছে। ওর মনে যে সংশয়টা উঁকি দিল, এইভাবে মিথ্যায় আশ্রয় নিয়ে নিজের আপনজনদের কাছ থেকে সত্যিটা গোপন করে আদৌ কি ঠিক করছে ও? আরও ভাবতে লাগলো না, উঠে ওয়াশরুমে চলে গেল। অভ্যাস মতোই সকালে স্নান সেরে নিয়েছে, কিন্তু এবার স্নান করলো, হয়তো মনটাকে একটু শান্ত করতে চায়। স্নান সেরে এসে সটান শুয়ে পড়লো। এত শখ করে গীতাকে দিয়ে ওর প্রিয় খিচুড়ি রান্না করালো, কিন্তু এখন আর খেতেই ইচ্ছে করছে না। চুপচাপ বেশ কিছুক্ষণ শুয়ে থাকলো। শেষে একসময় উঠে কিচেনে এলো। আজকাল ইচ্ছে থাক আর না থাক, খাওয়া অনিয়ম করে না। বেগুনির জন্য কেটে রাখা বেগুনগুলো ফ্রিজেই পড়ে রইল, এখন আর ভাজতে মন চাইল না। একটা প্লেটে একটু খিচুড়ি আর তরকারি তুলে নিয়ে টেবিলে এসে বসলো। গীতার রান্নার হাত দারুণ, যে কোনো রান্না খুব ভালো করে করে। আজকেও রান্নাগুলো দারুণ হয়েছে, কিন্তু কুহেলির ভালো লাগছে না। আসলে মনটাই যদি ভালো না থাকে তাহলে রাজভোগ্য আহার এসব বিষাদ লাগে। খাওয়া শেষ করে আবার গিয়ে শুয়ে পড়লো। ঘুমানোর চেষ্টা করলো, যতটুকু সময় ঘুমিয়ে থাকবে অন্তত সেটুকু সময় তো চিন্তাগুলো হাত থেকে রেহাই পাবে, কিন্তু ঘুমও এলো না। এপাশ ওপাশ করে গোটা দুপুরটা কাটিয়ে দিল।
কিন্তু কাজের মধ্যে থাকলে বাকি সমস্ত চিন্তা সব ভুলে গেল। তাই এই চিন্তাগুলো কিছুটা সময় মাথা থেকে দূর হলো। তো কাজ করতে করতে হঠাৎ ফোনের রিংটনটা ব্যাঘাত সৃষ্টি করলো। ফোনের রিংটনটার দিকে তাকিয়ে স্ক্রিনের ওপর দৃষ্টি দিতে আলেখের নামটা নজরে এলো। ফোনটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে আলেখের কণ্ঠস্বর ভেসে এলো, Good evening Miss Basu. Good evening sir. Disturb করলাম না তো? না না, বলুন। আমি আরও আগেই ফোন করতাম, কিন্তু হঠাৎ একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেল, তাই আর সময় পাইনি, সরি। এই জন্য সরি কেন বলছেন স্যার, এটা তো হতেই পারে। হ্যাঁ যাই হোক, সে কথা থাক। মিস বাসু, আপনার বাড়ি যাওয়ার বিষয়টা নিয়ে আলোচনা করা প্রয়োজন। যদি আপনার প্রবলেম না হয় তাহলে সন্ধ্যা 7টার সময় একটু সময় দিতে পারবেন? হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তাহলে কোথায় মিট করবেন? কুহেলির আজ একদমই বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু সেটা তো আলেককে বলা যায় না, তাই বলল, আপনি যেখানে বলবেন। আলেক অনুভব করলো কুহেলির প্রত্যেকটা কথায় যেন একটা বিষণ্ণতার সুর জড়িয়ে আছে। আলেক বুঝলো কোনো কারণে কুহেলির মনটা ভালো নেই। হঠাৎ কী ভেবে আলেক বলল, যদি আপনার অসুবিধে না থাকে তাহলে আমি আপনার ফ্ল্যাটে আসতে পারি। এরকম একটা প্রস্তাব কুহেলি আশা করেনি, তাই একটু থতমত খেয়ে বলল, হ্যাঁ কি বলছেন? আপনার যদি প্রবলেম থাকে দেন it's fine, আমার অন্য কোথাও মিট করতে পারি। কুহেলি ব্যস্ত হয়ে বলল, না না, কোনো প্রবলেম নেই, আপনি আসতে পারেন। Are you sure Miss Basu? Yes, very much sure, আপনি আসতে পারেন। ওকে, তাহলে আমি 7টা নাগাদ আসছি, বাকি কথা তখনই হবে। কুহেলি ওকে বলে ফোনটা কেটে দিল। ফোনটা রেখে কুহেলি ভাবলো, আলেক কথা বলার জন্য হঠাৎ করে ফ্ল্যাটটাকে কেন সিলেক্ট করলো? কিন্তু খুব খুশি ভাব হয়েও ভাবলো যে ভালোই হয়েছে, মনটা এমনিতেই বাইরে যেতে ভালো লাগছে না, ফ্ল্যাটেই কাটে যাবে। তাই ঘরের জামা কাপড় পরে তো থাকা যায় না, বাইরে আলেক আসবে, তাই সে একটা black and white type palazzo আর তার সঙ্গে একটা লাইট গ্রিন কালারের লং কুর্তি পরলো। একটা ক্ল্যাচার দিয়ে চুলটা একটু সামান্য ব্রাশ করে ক্লিপটা দিয়ে দিল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 6:45। লিভিং রুমে এসে সোফাটা একটু ঠিকঠাক করে রাখলো, যেহেতু আলেক আসবে। ঠিক 7টার সময় কলিং বেল বাজলো। কুহেলির মতে আলেকও ভীষণ পাংচুয়াল। দরজাটা খুলে দিতেই আলেকের হাসি মুখটা দেখতে পেল। হাতে এক গোছা গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে। কুহেলি আলেককে ভিতরে এনে বসালো। আলেক ফুলের তোড়াটা ওর হাতে দিয়ে বলল, প্রথমবার আপনার ফ্ল্যাটে এসেছি, তাই খালি হাতে আসতে কেমন একটু লাগছিল, তবে কি আনা যায় সেটা বুঝতে পারছিলাম না। আসলে আপনার পছন্দ অপছন্দগুলো তো ঠিক জানা নেই। শেষে ভাবলাম ফুলটাই বেস্ট অপশান, ফুল সবাই ভালোবাসে। I hope you like it. Kuheli হলুদ রঙের গোলাপগুলোই একবার হাত বুলোলো। অসম্ভব মিষ্টি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, গোটা ঘরময় ছড়িয়ে পড়েছে গোলাপগুলো থেকে। এত সুন্দর একগুচ্ছ গোলাপ কেউ উপহার পেলে খুশি হওয়াটাই স্বাভাবিক, কিন্তু কুহেলি খুশি হতে পারল না। একটা মেকি হাসি ফোটানোর চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। কারণটা হয়তো আপনাদের মনে আছে, কুহেলি ফুল ভীষণ ভালোবাসে, কিন্তু ফুলগুলো সে গাছেই ভালোবাসে। তরতাজা ফুলগুলোকে নিষ্ঠুরভাবে ছিঁড়ে নিজেদের ড্রয়িং রুমে সাজাতে কুহেলি একদমই এর পক্ষপাতী নয়। কুহেলি যে খুব খুশি হয়নি সেটা আলেক বুঝতে পারল, আর সঙ্গে সঙ্গে ওর মুখের হাসিটাও মিলিয়ে গেল। I guess আপনি ফুল ভালোবাসেন না মিস বাসু? সরি, আসলে জানতাম না তো, তাই। আপনি কি অ্যালার্জিক ফুলেতে? মানে ফুলে কি আপনার অ্যালার্জি আছে? কুহেলি বলল, না না, আমার ফুলে অ্যালার্জি নেই, বরং আমি ফুল খুব ভালোবাসি। আলেক একটু অবাক হয়ে বলল, তাহলে? কুহেলি ফুলগুলো সেন্টার টেবিলের ওপর নামিয়ে রেখে বলল, আসলে আমি ফুল ভালোবাসি, কিন্তু শুধু গাছে, অকারণে ফুল ছেঁড়া আমার পছন্দ নয়। আলেক কিছুক্ষণ কুহেলির দিকে তাকিয়ে থাকলো, তারপর একটু হেসে বলল, আপনি সত্যিই সবার থেকে আলাদা। ঠিক আছে, জানা থাকলো, আর কোনোদিনও ভুলেও আপনার জন্য ফুল আনবো না। তবে আজকে তো এনে ফেলেছি, এগুলো আশা করি ফিরিয়ে দেবেন না। আলেকের কথায় কুহেলি হেসে বলল, কেউ কেউ উপহার দিলে যে সেটা ফিরিয়ে দিতে নেই সেটা আমি জানি স্যার। তারপর ফুলগুলো যত্ন করে তুলে নিয়ে সামনের ফুলদানিতে সাজিয়ে রেখে বলল, আপনি একটু বসুন, আমি কফি করে আনছি। আলেক বাধা দিল না। কুহেলি কিছুক্ষণ পরেই 2 কাপ কফি নিয়ে এলো। আলেকের হাতে এক কাপ দিয়ে সোফার একটা পাশে বসলো। আলেক গরম ধোঁয়া ওঠা কফিতে একটা চুমুক দিয়ে বলল, তাহলে কবে বাড়ি যাবেন ঠিক করলেন? কুহেলি একটা চুমুক দিয়ে আলেকের দিকে তাকালো। ওর মনটা আবারও একটু খারাপ লাগায় ছেয়ে গেল। আলেক ফোনে কথা বলার সময়ই বুঝতে পেরেছিল কোনো কারণে কুহেলির মনটা ভালো নেই। সেই কারণের জন্যই কোনো জায়গার পরিবর্তে আজ নিজেই কুহেলির ফ্ল্যাটে এসেছে সে। এখন কারণটা কিছুটা হলেও আন্দাজ করতে পারছে সে। এইসব ভাবতে ভাবতে জিজ্ঞেস করেই ফেলল, আপনি কি আপনার বাড়ির লোকের কথা ভেবে টেনশন করছেন? মানে এটা শোনার পর ওনাদের রিয়াকশান কেমন হবে সেটা নিয়ে চিন্তা করছেন? কুহেলি দুদিকে মাথা নেড়ে বলল, না, আমি ওটা নিয়ে ভাবছি না। আসলে আমি যে খুব বেশি চিন্তিত তাও নয়, আমার অন্য একটা প্রশ্ন মাথায় ঘুরছে। যদি আপনার প্রবলেম না থাকে মিস বাসু, তাহলে আমাকে বলতে পারেন, হয়তো কোনো হেল্প করতে পারি। কুহেলি একবার আলেকের দিকে তাকিয়ে একটু থেমে নিজের মনে চলতে থাকা দ্বন্দ্বের কথাটা খুলে বলল। ওর বারবার মনে হচ্ছে এভাবে নিজের প্রিয় মানুষগুলোকে এভাবে মিথ্যে কথা বলাটা হয়তো ঠিক হচ্ছে না। আলেক সবটা শুনল। কুহেলি সবটা বলে যখন থামল তখন আলেক কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আপনার কথাটা যে একেবারে ভুল সেটা আমি বলবো না। নিজের সবথেকে প্রিয় মানুষগুলোকে মিথ্যে কথা বলাটা সত্যিই হয়তো উচিত নয়, কিন্তু একবার ভেবে দেখুন তো, আমরা যেটা করছি সেটা কি আমরা শুধু নিজেদের স্বার্থে করছি? আমাদের সিদ্ধান্তের পেছনে আসল কারণটা কিন্তু সেই মানুষগুলোই, তাদের খুশির জন্যই আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি। আর আপনি মিথ্যের কথা বলছেন। এখানে আমি একটা কথা বলতে চাই মিস বাসু, আমাদের বিয়েটা কিছু শর্ত সাপেক্ষ হলেও এটা কিন্তু মিথ্যে নয়। এটা কোনো রকম চুক্তি নয়, কোনো ডিল নয় যে সময় পেরিয়ে গেলে সম্পর্কটাও শেষ হয়ে যাবে। আমরা দুজনেই শুধু বর্তমান পরিস্থিতিকে মাথায় রেখে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া করে নিয়েছি। তাহলে এবার আপনিই বলুন, আমরা কি কোনো অন্যায় করছি? হ্যাঁ, এখন হয়তো কিছু ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে, কিন্তু সেটাও কিন্তু এই মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্যই, ওদের খুশির জন্যই কিন্তু সবটা। কুহেলি চুপচাপ আলেকের কথাগুলো শুনছিল। সত্যিই তো, বিয়েটা তো আর মিথ্যে নয়, শুধু ওদের পরস্পরের আভ্যন্তরীণ সম্পর্কটা তথাকথিত স্বামী স্ত্রীর সম্পর্কের মতো হবে না, সত্যিই হয়তো কুহেলি একটু বেশি ভেবে ফেলছে। কুহেলি একটু সময় চুপ করে থেকে বলল, আপনি ঠিকই বলেছেন, আমি একটু বেশি ভাবছিলাম। এই সম্পর্কটা ঠিক হলে আমরা সব থেকে প্রিয় মানুষ দুটো খুব খুশি হবে। ওদের মুখের হাসি ছাড়া আমি আর কিছুই চাই না। ওদের খুশি আমার কাছে সবচেয়ে আগে। কুহেলির মনটা একটু হালকা হয়েছে দেখে আলেখের বেশ ভালো লাগলো। ঠোঁটে আবার সেই হাসিটা এনে বলল, তাহলে এবার বলুন কবে বাড়ি যাচ্ছেন? ড্যাড আজকেও জিজ্ঞেস করছিল আমাকে আপনি কবে আপনার বাড়িতে কথা বলবেন। নতবেশ শর্মার কথা শুনে কুহেলির মনটা ভালো হয়ে গেল। একদিনেই মানুষটাকে বড্ড আপন করে নিয়েছেন। আলেখ আবার বলল, আসলে ড্যাড যে এতটা তাড়াহুড়ো করবে আমিও বুঝতে পারিনি। He really likes you. আর এখানে আমার কিছু করার নেই, আমি কিছু বললেও ড্যাড শুনছে না। তাই আমার মনে হয় শুধু শুধু দেরি করে লাভ নেই, আপনি কালকেই কলকাতা চলে যান। কালকেই? হ্যাঁ কালকেই। আজ হোক কাল হোক, কথা তো বলতেই হবে। যত তাড়াতাড়ি হয় ততই ভালো, না হলে আমার ড্যাডের কথা কিছুই বলা যায় না। আপনি দেরি করছেন দেখে হয়তো নিজেই একদিন চলে যাবে কথা বলতে। হ্যাঁ, তাহলে কালকে সকালের ফ্লাইটেই আমি কলকাতা চলে যাব, কিন্তু অফিসে বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো। কুহেলিকে কথা শেষ করতে না দিয়ে আলেক বলল, ওটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, অফিস আমি সামলে নেব। আপনি আগে কাল কলকাতা যান, দেখুন কি হয়। Right now this matter is more important than work. Kuheli সম্মতিসূচক মাথা নাড়ল। আলেক রিস্ট ওয়াচে টাইম দেখে উঠে দাঁড়ালো। ওকে উঠে দাঁড়াতে দেখে কুহেলি উঠে দাঁড়ালো। It's done then. কোনো রকম প্রবলেম হলে আমাকে কল করবেন। আর হ্যাঁ, আপনার যদি মনে হয় একদিনের বেশি সময় লাগবে তাহলে তাই করবেন। অফিসের চিন্তা করবেন না, আপনার যতটা সময় প্রয়োজন ততটাই নেবেন। একদিনের বেশি সময় হয়তো লাগবে না স্যার, দেখি কি হয়। Take your time. Okay, it's already 8:30, আমি এবার আসি। বলে আলেক দরজার দিকে পা বাড়ালো। কুহেলির হঠাৎ কি মনে হতে পেছন থেকে আলেককে ডেকে বলল, স্যার। আলেক থেমে পিছন ঘুরে বলল, কিছু বলবেন মিস বাসু? কুহেলি একটু ইতস্তত করে বলল, বলছিলাম ডিনারের টাইম তো প্রায় হয়েই গেছে, যদি আপনার খুব অসুবিধে না হয় তাহলে ডিনারটা এখানে করলে আমার ভালো লাগতো। আলেক একটু হেসে বলল, মিস বাসু, আগেরবার বেঙ্গলি কুইজিনের যে দুর্দান্ত স্বাদ আপনি আমাকে পাইয়ে দিয়েছেন তাতে এই অফারটা রিফিউজ করাটা কিন্তু খুবই কঠিন। কিন্তু আমি শুধু শুধু আপনাকে কষ্ট দিতে চাই না। মানে আপনি তো আর জানতেন না যে আমি আসবো, তাই এখন আবার আপনাকে কষ্ট করে আমার জন্য ডিনার রেডি করতে হবে, এটা আমার ভালো লাগবে না। কুহেলি হেসে বলল, সেটা নিয়ে চিন্তার কিছু নেই, যা খাবার আছে তাতে দুজনের অনায়াসই হয়ে যাবে। রিয়েলি? হ্যাঁ হ্যাঁ, তবে আজকের মেনুতে কিন্তু বেশি কিছু নেই, অনলি খিচুড়ি আর একটা পিওর বেঙ্গলি তরকারি। খিচুড়ি? এটা আমি আগেও খেয়েছি দু একবার, বেশ ভালোই লেগেছিল, বাট এটা বেঙ্গলি ডিশ? হ্যাঁ, খিচুড়ি তো অনেকেই খায়, তবে সবার রান্নার পদ্ধতি কিছুটা আলাদা। ও ওকে, তাহলে আপনার অফারটা অ্যাকসেপ্ট করলাম, thank you. তবে একটু ওয়েট করতে হবে, একটা আইটেম একদম রেডি করাই আছে, শুধু ফ্রাই করতে হবে, কুহেলি বলল। আলেক বলল, ওকে, নো প্রবলেম, টেস্টি খাবারের জন্য ওয়েট করতে আমার কোনো আপত্তি নেই। কুহেলি হেসে বলল, আপনি একটু বসুন, আমি ঝটপট ডিনার রেডি করছি।
আজকের পর্বটা এখানেই শেষ করলাম। আশা করি পর্বটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো, নিজেদের মতামত জানাবেন কেমন লাগছে গল্পটা শুনতে। কি আজ আর বলছি না, এবার দেখা যাক কুহেলির বাড়িতে জানিয়ে কি হয়। আর ডিনারটা পরবর্তীতে ডিনারটা তো হবেই। আর এই যে খিচুড়ি আর এই যে লাবড়ার তরকারি, এটা তো অনেকেরই খুবই ভালো লাগে, বৃষ্টির দিনে তো আরও মজা। কার কার এটা পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আরও আকর্ষণীয় হতে চলেছে স্টোরিটা, শুনতে থাকুন। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর মতামত জানাবেন। ভালো থাকুন, তত সুস্থ থাকুন এবং শুনতে থাকুন স্টোরিটা। ধন্যবাদ।